সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি আজকে তোমাদের VECTOR TRICKS দুই নম্বর ভিডিও নিয়ে হাজির হয়েছি। দেখো, এখানে আমি একটা ম্যাথ লিখেছি, সেটা কি দুটি সমান ভেক্টরের লব্ধির মান সমান ভেক্টর দুটির মধ্যবর্তী কোণ কত? এই প্রশ্নটা সিকেরুয়েট অর্থাৎ চুয়েট, কুয়েট, রুয়েট একুশ বাইশ সালে ভর্তি পরীক্ষায় আসছে এবং ডিইউ আঠারো উনিশ এই ভর্তি পরীক্ষায় আসছে এবং আরো অন্যান্য ভার্সিটি ভর্তি পরীক্ষায় আসছে। এটা ম্যানুয়ালি কিভাবে করবা সেটা আমি এখানে লিখে দিছি, কেমন একটু দেখে নিও। আমি এখন তোমাদের একটা টেকনিক শেখাবো, যে টেকনিকের মাধ্যমে তোমরা ম্যাথ এটার উত্তর ডিরেক্ট প্রশ্ন পড়ে দিতে পারবে। কেমন? আমি একটা ত্রিভুজ অঙ্কন করলাম, এটা একটা ত্রিভুজ, এই ত্রিভুজের নাম ধরো পি কিউ এস। কেমন? এই ত্রিভুজের দুইটা বাহুকে আমি একই ক্রমে দুইটা ভেক্টর হিসেবে প্রকাশ করব। সাপোজ পি কিউ বাহুকে এ ভেক্টর, কিউ এস বাহুকে বি ভেক্টর হিসাবে প্রকাশ করছি এবং দুইটা ভেক্টর একই ক্রমে রাখছি। কেমন? যদি কোন ত্রিভুজের দুটো বাহুকে একই ক্রমে দুটো ভেক্টর হিসাবে প্রকাশ করা যায়, তাহলে অপর বাহু বিপরীত ক্রমে তাদের লব্ধি প্রকাশ করবে। এটাই কি ভেক্টরের ত্রিভুজ সূত্র না? হ্যাঁ। তাহলে আমি কি করব? তাহলে অপর বাহু অর্থাৎ পি এস কি প্রকাশ করবে? এ ও বি ভেক্টরের লব্ধি প্রকাশ করবে, সেটা আমরা আর ভেক্টর ধরে নিছি, অর্থাৎ R vector equal to A vector plus B vector. ঠিক আছে? এখন প্রশ্নের মধ্যে বলে দিছে যে R equal to A equal to B, অর্থাৎ এ ভেক্টর ও বি ভেক্টরের মান যেটা, সেটা হচ্ছে কি এ ভেক্টর ও বি ভেক্টরের লব্ধির মান, অর্থাৎ এ ভেক্টরের মান ইকুয়াল টু বি ভেক্টরের মান ইকুয়াল টু আর ভেক্টরের মান। কেমন? তো এখন কোন একটা ভেক্টরের মান দ্বারা ওই ভেক্টরের দৈর্ঘ্য বোঝাই, বুঝতে পারছো? তাহলে এখানে তিনটে বাহুর দৈর্ঘ্য সমান না? কোন ত্রিভুজের তিনটে বাহু যদি সমান হয় তাহলে এটা কি সমবাহু ত্রিভুজ না? অবশ্যই সমবাহু ত্রিভুজ হবে, বুঝতে পারছো? অর্থাৎ পি কিউ এস এটা কি সমবাহু ত্রিভুজ। সমবাহু ত্রিভুজ যদি হয় তাহলে এই ত্রিভুজের প্রত্যেকটা কোণ কত হবে? ষাট ডিগ্রি হবে না? অবশ্যই হবে।
কেমন? তো এখন ষাট ডিগ্রি হলে আমার প্রশ্ন কি, এ ভেক্টর ও বি ভেক্টরের মধ্যবর্তী কোণ কত? কেমন? তাহলে দুইটা ভেক্টরের মধ্যবর্তী কোণ নির্ণয় করার জন্য আমার কি করতে হবে? দুইটা ভেক্টরের পাদবিন্দু সেম করতে হবে, তাই না? তাহলে আমি কি করব, এই এ ভেক্টর এটাকে মানবিক একই রেখে সামনের দিকে নিয়ে যাব। তাহলে এ ভেক্টর ও বি ভেক্টরের মধ্যবর্তী কোণ আমরা কি ধরতে পারি? আলফা ধরতে পারি। তাহলে আলফা কত হবে? একশো আশি মাইনাস ষাট, অর্থাৎ একশো বিশ ডিগ্রি। সুতরাং আলফা ইকুয়াল টু একশো বিশ। বলো, এই টেকনিকটা বুঝতে পারছো? যদি এটা বুঝতে পারো তাহলে এই প্রশ্নের উত্তরটা কমেন্ট বক্সে জানাও, কেমন? আজকের জন্য এতটুকু, পরে দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।